জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতে শিরোনাম পনেরো বছর ধরে চালিয়ে যাওয়া ফ্যাসিবাদের মহারানী শেখ হাসিনাকে নিরাপদ স্থানে সকল সুযোগ করে দেয় শেখ পরিবারের জামাই জেনারেল জামান। এদেশে গণতন্ত্রকামী মানুষ এবং মহান আত্মত্যাগে বলিয়ান সংগ্রামী দেশবাসীর সাথে বিশ্বাসঘাতকতা করেছে জুলাই গণ অভ্যস্খানে দুই হাজার লাশ পড়ার পর জুনিয়র কর্মকর্তাদের চাপে আর নিজের প্রাণ বাঁচাতে সাময়িকভাবে জনতার দাবির পক্ষে অবস্থান নেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যদিও অনেকটা নিশ্চিতভাবে জানা যায় সেদিন ওয়াকার জনতার দাবির পক্ষে না দাঁড়ালে জনতা তাকেও শেষ করে দিত ব্যাপারটি বুঝতে পেরেই শেখ হাসিনাকে পালিয়ে যেতে বলে এর জন্য অনেকের কাছে ওয়াকার হিরো হলেও ভেতরে ভেতরে ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত সেনাপ্রধান প্রশ্ন হচ্ছে তাহলে কি সেনাপ্রধান ওয়াকারকে অপসারণ করা জরুরি এছাড়াও জেনারেল ওয়াকারের দশটি অপকর্ম সম্পর্কে আলোচনা করব আমাদের এই ভিডিওতে চলুন একে একে দেখে নেয়া যাক ওয়াকারের কুকর্মগুলো এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন জানিয়ে দিব বিস্তারিত নাম্বার এক হাসিনাকে সেভ এক্সিট দিয়া জেনারেল ওয়াকারের সবচেয়ে বড় অপকর্ম হচ্ছে স্বৈরাচার হাসিনাকে দেশ ত্যাগে সাহায্য করা অথচ হাসিনা দেশে যা করেছে তার জন্য উচিত বিচার হওয়ার দরকার ছিল জনগণের আদালতে কিন্তু সেটি সম্ভব হয়নি সেনা প্রধানের কারণে এমনকি জুলাই বিপ্লবের যে দুই হাজার মানুষ নিহত হয়েছিল সেখানেও নীরব সম্মতি ছিল ওয়াকারের জানা যায় সেনাবাহিনীর একটি অংশ চেয়েছিল হাসিনাকে জনতার হাতে তুলে দিতে কিন্তু ওয়াকার সেটি হতে দেননি তিনি এতটাই গোপনীয়তার সাথে হাসিনাকে পালাতে সাহায্য করেন যে হাসিনার ফ্লাইটটি রাডার পর্যন্ত ফাঁকি দেয় হাসিনা তার বোন শেখ রেহানা বা ফ্লাইট কু অফ সিকিউরিটি সার্ভিসেস ফোর্স সদস্যরা কেউই ঢাকা ছাড়ার আগে ইমিগ্রেশন সম্পন্ন করেননি যা সম্পূর্ণ রাষ্ট্রদ্রোহিতা আর এসব সম্পন্ন হয়েছিল ওয়াকারের কল্যাণেই নাম্বার দুই হাসিনার ছয়শো পঞ্চাশ জন দশরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেয়া হাসিনা যখন পালালেন তখন তার হাজারখানেক নেতাদের জনগণের হাতে মার খেয়ে ঘাটে মরে থাকার কথা ছিল কিন্তু সেটা হয়নি কারণ হাসিনার আত্মীয় ওয়াকার আওয়ামীগের নেতাদের গোপনে ক্যান্টনমেন্টে আশ্রয় করে দেন সেখানে তারা মাস খানেক অবস্থান নেয় এরপর ওয়াকার নিজের প্রচেষ্টায় তাদেরকে ভারতে পালিয়ে যেতে সাহায্য করে একটি ঘটনার কথা বলা যাক পাঁচই আগস্টে ইতিহাসে এক ভিন্ন মাত্রার ঘটনা ঘটেছিল সংসদ ভবনে ওই দিন সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরী ডেপুটি স্পিকার শামসুল টুকু সাবেক আইসিটি প্রতিমন্ত্রী আহমেদ পোলক সাবেক হুইপ ইকবালুর রহিম ও নাজমা আক্তার প্রায় সাড়ে বারো ঘন্টা সংসদ ভবনে বঙ্কারে আত্মগোপনে ছিলেন এদের সবারই সেদিন জনতার হাতে গণধলাই খাওয়ার কথা ছিল কিন্তু এদের সবাইকে সেখান থেকে নিরাপদ আশ্রয় নিয়ে যান ওয়াকারের নেতৃত্বে একদল সেনা সদস্য এমনকি জানা যাচ্ছে শিরিন শারমিন সহ অনেকে এখনও সেনাপ্রধানের আশ্রয়ে আছেন নাম্বার তিন পিলখানো হত্যার কমিশন হতে বাধা দেয়া দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা যখন বিডিআর এর গণহত্যা চালায় তখন ওয়াকার শত বড় ইস্ট বেঙ্গলের ওয়াইশি হিসেবে পিলখানায় যথাসময়ে পৌঁছেছিলেন কিন্তু প্রতিরক্ষা উপদেশ জেনারেল তারেক সিদ্দিকের ফোন পাওয়ার পর আর পিলখানার ভিতরে ঢোকার চেষ্টা করেননি ওয়াকার এই ঘটনার কথা তখন থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সকল তরুণ অফিসার এবং বীরজনেরা জানে কেন তখন বিডিআর এর অবরুদ্ধ সেনা অফিসারদেরকে ওয়াকার রক্ষা করেননি বাংলাদেশের বিডিআর বিদ্রোহের প্রায় দেড় দশক পর ঘটনার পূর্ণ তদন্ত শুরু করেছে অধ্যাপক মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন চার লক্ষ পিলখানা হত্যাকাণ্ডের প্রকৃত ঘটনা উদ্ঘাটন ও জড়িতদের শনাক্ত করা দুই হাজার নয় সালের ওই বিদ্রোহের ঘটনার তদন্ত বিচার প্রক্রিয়া নিয়ে শুরু থেকেই নানান প্রশ্ন তুলে আসছিলেন ভুক্তভোগীরা অভিযোগ রয়েছে যে পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে আউলিডে বেশ কয়েকজন নেতা জড়িত থাকার পরও তদন্তে তাদের নাম বাদ দেওয়া হয়েছে জানা গেছে পিলখানা হত্যা মামলার পূর্ণ তদন্ত যেন সম্পন্ন না হয় সেখানেও কলকাঠি নেড়েছেন ওয়াকার নাম্বার চার পিলখানা হত্যার পুরো দায় বিডিআরকে দিয়ে দেয়া জানা যাচ্ছে পিলখানা হত্যাকাণ্ড জড়িত ছিলেন ওয়াকার অনেকেই বলছেন ওয়াকার পিলখানা হত্যার সাথে জড়িত বলেই শেখ হাসিনা ওয়াকারকে সেনা প্রধান বানিয়েছিল জুলাই বিপ্লবে ওয়াকারের হাতে দ্বিতীয় কোনো অপশন না থাকার কারণে ওয়াকার হাসিনাকে পালাতে সাহায্য করে এতে করে হাসিনা প্রাণে বেঁচে যায় বলা যায় ওয়াকার হাসিনাকে বাঁচিয়ে দিয়েছে না হলে সেদিন ফ্যাসিস হাসিনাকে শেষ করে দিত সাধারণ মানুষ স্বৈরাচারের বিচারও এভাবেই হবার কথা ছিল কিন্তু ওয়াকারের জন্য তা সম্ভব হয়নি হাসিনা পালানোর আগে ওয়াকার হাসিনাকে প্রতিশ্রুতি দেন তার সকল নেতাকর্মীকে নিরাপত্তা দিয়ে দেশটাকে সাহায্য করবেন ওয়াকার তার প্রতিশ্রুতি রক্ষা করেছে এবং এখনো করে চলেছে তাছাড়া পিলখানা হট্টা মামলায় যে শুধু বিডিআর সদস্য নয় সেনাবাহিনীর লোকেরাও জড়িত ছিল সেটি স্বীকার করতে নারাজ আকার নাম্বার পাঁচ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া সেনা কর্মকর্তাদের ক্যান্টনমেন্টে দেয়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তৎকালীন ডিজিএফআই প্রধান সহ এগারো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল নয় অক্টোবর গুমের অভিযোগটি দেন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত হাসিনুর রহমান বীর প্রতীক নিজের গুম নির্যাতন চাকিচুতি হওয়ার বর্ণনা দিয়ে তিনি বলেন আমাকে দুই সালে সেনাবাহিনী থেকে গুম করা হয় তেতাল্লিশ দিন আমাকে হাত পার ও চোখ বেঁধে রাখা হয় দুই সালের আট অগস্ট মিরপুরের ডিও এইচএস থেকে দ্বিতীয়বার গুম করা হয় তখন গুম করে রাখা হয়েছিল দেড় বছর তারা বলেছে চুত না থাকলে আমাকে শেষ করে দেবে আমার বিরুদ্ধে সাইবার আইনে এগারোটি মামলা করা হচ্ছে এসব কর্মকাণ্ডের ভিত্তিতে কয়েকজন সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হলেও তাদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেন ওয়াকার নাম্বার ছয় গুম খুনে জড়িত সেনা কর্মকর্তাদের দেশ ছাড়তে সহায়তা করা স্বৈরাচার শেখ হাসিনার সময় পরিকল্পিত হত্যাকাণ্ড গুম সামরিক বাহিনীর মেধাবী কর্মকর্তা সদস্যদের উদ্দেশ্যে সামরিক আদালতের মাধ্যমে দোষী সাব্যস্ত করে বিনা পেনশনে চাকরিযুদ্ধ করা হয় একই সঙ্গে হাসিনার সহযোগী হয়ে গুম খুনে জড়িত লেফটেন্যান্ট জেনারেল মামুন খালেদ লেফটেন্যান্ট জেনারেল সাইফ বেঞ্চির হারুন মুনিরুলদের দেশে পালিয়ে যেতে সাহায্য করার পেছনেও ওয়াকারের হাত আছে বলে মনে করা হয় নাম্বার সাত প্রধান উপদেষ্টাকে মেনে নিতে না পারা স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজ্জি ভুইয়া বলেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বুকে পাথর চেপে দিয়ে ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা করার সিদ্ধান্ত মেনে নিয়েছিলেন ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা বানানোর প্রস্তাবে ওয়াকার বলেছিলেন ডক্টর ইউনুস কেন কেন অন্য কোনও ব্যক্তি নয় ডক্টর ইউনুসের নামে মামলা আছে তিনি একজন কনকনভিক্টেড ব্যক্তি একজন কনভিক্টেড ব্যক্তি কীভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারেন বাংলাদেশের ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ব্যক্তি আওয়ামীগ সাপোর্ট করে এই ত্রিশ থেকে ব্যক্তির বিরুদ্ধে একজন ব্যক্তিকে প্রধান উপদেষ্টা করা উচিত সেনাপ্রধান অনেক তর্ক বিতর্কের শেষে সব সমন্বয় দিকে বলেছিলেন যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি সেনাপ্রধান দত ইউনুসকে মেনে নিতে পারেননি তার আরও অনেক আরাম পাওয়া যাচ্ছে তাছাড়া প্রধান উপদেষ্টার নাম ধরে ডাকার মতো শিষ্টতা দেখেছে সরকারকে পাশ কাটিয়ে সেনাবাহিনী থেকে জাতিসংঘের দাবির বিরুদ্ধে স্টেটম্যান ব্যাচেলার এলাকা কোনোভাবে হাসিনা দুর্নাম মেনে নিতে পারেন না জাতিসংঘ যখন দাবি করল বাংলাদেশ জেনোসাইড হয় তখন তা মেনে নিতে না পেরে সরকারকে পাশ থেকে দাবির বিরুদ্ধে স্টেটমেন্ট এলাকা ধ্বংস বাকার বাংলাদেশের ইতিহাসের কলঙ্কজনক অধ্যায় হচ্ছে আয়নাঘর আয়নাঘর ছিল নির্যাতন ও গুমের কেন্দ্র সেখানে রাজনৈতিক বিরোধীদের বন্দী রাখা হতো বছরের পর বছর ছোট আলোহীন কোঠাগুলো ছিল এমনভাবে তৈরি যে বন্দিরা বাইরের দুনিয়া সম্পর্কে কিছুই জানতে পারত না খাচার বাইরের জগৎ থেকে পুরো আলাদা কোথায় আছেন দিনের কোন সময় পার করছেন জানার সুযোগ নেই সবচেয়ে বিপজ্জনক এলাকা পরিদর্শন করতে ইউনুসকে বাধে দিয়েছেন ওয়াকার এবং সকল আলামত নষ্ট করার পর বুকে পাথর দিয়ে মেনে নিয়েছিলেন শুধুমাত্র পিলখানা হত্যার আসরি বিনিচু বাঁচানোর জন্য দেশকে ব্যবহার করা এত কলঙ্কজনক অধ্যায় নায়কের জন্য দেশই বিক্রি করে দিয়েছে ওয়াকার আশুরি বিনিচু বাঁচানোর জন্য দেশকে পুনরায় হত্যার পথে ঠেলে দিয়েছে